বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বছরের অন্যতম প্রতীক্ষিত তামিল সিনেমা Retro, যেটা পরিচালনা করেছেন প্রতিভাবান Karthik Subbaraj, আর অভিনয়ে আছেন সুরিয়া ও Pooja Hegde. এই রিভিউটা স্পয়লার ফ্রি হবে, তাই যারা এখনও সিনেমাটা দেখেননি, নিশ্চিন্তে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন। Retro একটা জোর মিক্সড সিনেমা। এখানে আছে অ্যাকশন, রোমান্স, ব্ল্যাক কমেডি আর থ্রিলার। সুরিয়া অভিনয় করছেন পারিভেল পারি কান্নান নামে একজন অনাথ, যাকে বড় করেছেন গ্যাংস্টার থিলকান। অভিনয়ে জোজু জর্জ। Pooja Hegde অভিনয় করছেন রুক্মিণী, একজন পশু চিকিৎসক, যিনি পারির গোলমেলে জীবনে একটু শান্তির পরশ নিয়ে আসেন। সিনেমার প্রথমার্ধে গ্যাংস্টার জগৎ, অ্যাকশন আর পারির মনের টানাপোড়েন খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। কিন্তু দ্বিতীয়ার্ধে জাদামণি নামের কাল্ট আর আধ্যাত্মিক টুইস্ট ঢুকে পড়ায় গল্পটা একটু অগোছালো হয়ে যায়। সুরিয়া সত্যি বলতে কি, উনি একদম দুর্দান্ত। সিনেমার শুরু থেকে শেষ পর্যন্ত ওনার উপস্থিতি পুরো স্ক্রিনে ছড়িয়ে আছে। ডায়ালগ ডেলিভারি, আবেগ আর অ্যাকশন সবকিছুতেই উনি দুর্দান্ত। পূজা হেগড়ের পারফরমেন্সও প্রশংসনীয়। ওনার চরিত্রটা নরম, যা সিনেমার ডার্ক টোনের সাথে এক সুন্দর কন্ট্রাস্ট তৈরি করে। থিলকানের চরিত্রে জোজু জর্জ চমৎকার ছিলেন, আর নতুন ভিলেন মাইকেল মিরাজ, যাকে অভিনয় করেছেন বিদু, সে যেন সত্যিই আতঙ্ক তৈরি করেছে। ওর হেসে ওঠাটা এখনও মাথায় গেঁথে আছে। Karthik Subbaraj মানেই কিছু আলাদা। পিৎজা, জিগার থান্ডা, মহান এরপর Retro আবার প্রমাণ করল উনি কতটা এক্সপেরিমেন্টাল। তবে চিত্রনাট্যে কিছু গ্যাপ আছে, বিশেষ করে দ্বিতীয়ার্ধে গতি হারিয়ে ফেলে। দর্শক যদি মনোযোগ না দেন, তাহলে কিছু অংশ জটিল লাগতে পারে। সন্তোষ নারায়ণনের মিউজিক সিনেমার প্রাণ। ব্যাকগ্রাউন্ড স্কোর প্রতিটা মুহূর্তকে প্রাণবন্ত করেছে। শ্রেয়াস কৃষ্ণার সিনেমাটোগ্রাফি দারুণ, ৮০-র দশকের লুকটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এডিটিং কিছুটা টাইট হতে পারত, তবে ওভারঅল প্রেজেন্টেশন চমৎকার। যেটা সিনেমার সবচেয়ে বড় দুর্বলতা, সেটা হলো টোনাল ইনকনসিস্টেন্সি। শুরুতে গ্যাংস্টার ড্রামা আর পরে স্পিরিচুয়াল ফ্যান্টাসি ঢুকে পড়ায় কিছু দর্শক বিভ্রান্ত হতে পারেন। ভিলেনের মোটিভেশন আর একটু গভীরভাবে দেখানো গেলে আরও ভালো হতো। প্রথম দিনেই তামিলনাড়ুতে ১৭.৭৫ কোটি রুপি আয়, বেশ ভালো সূচনা। এখন পর্যন্ত বিশ্বব্যাপী ১২০ রুপি কোটির বেশি ব্যবসা করেছে। দর্শকদের প্রতিক্রিয়া মিশ্র, কেউ বলছেন মাস্টারপিস, আবার কেউ বলছেন কনফিউজিং। কিন্তু এক জিনিস সবাই মেনেছেন, সুরিয়া দারুণ অভিনয় করেছেন। Retro সাহসী, ব্যতিক্রমী আর একদম ইউনিক এক্সপিরিয়েন্স। কিছু ত্রুটি থাকলেও অভিনয় আর টেকনিক্যাল দিক সিনেমাটাকে বাঁচিয়ে রেখেছে। আপনি যদি সুরিয়ার ভক্ত হন, এই সিনেমা মিস করবেন না। আর যদি একটু আলাদা সিনেমা দেখতে চান, Retro দেখতেই পারেন। এই ছিল আমাদের Retro সিনেমার রিভিউ। আপনাদের কি মত? নিচে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর Cine Xtra Plus-এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেখানে আমরা সিনেমা নিয়ে কথা বলি ভালোবাসা দিয়ে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সিনেমা উপভোগ করুন।